অনেকদিন ধরেই অনেকে কমেন্ট করছিল যে হাটে গিয়ে কি করে ভালো পায়রার বাচ্চা বাছাই করা যেতে পারে, বা এটা যে ভালো পায়রার বাচ্চা সেটা আমরা কি করে বুঝবো, বা এই বাচ্চাটা নিলে সেটা উড়বেই সেটা কি করে বুঝবো। তো চলো আজকের ভিডিওতে একদম ডিটেলসে, আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা ভালো করে জানেন যে ভিডিও আমি ডিটেলসে দিই, আর যে সমস্ত পয়েন্টগুলো বলবো মারাত্মক লেভেলের পয়েন্ট, সব কটা কাজে লাগবেই লাগবে। হাটে গিয়ে যে ভুলগুলো প্রথমে দেখা যায় সেটা হচ্ছে মানুষকে কী করে ভালো গেট আপ দেখে, গেট আপ দেখে লাল শিরা কাল শিরা দেখলো, গেট আপ দেখলো, নিয়ে চলে আসলো, উড়ালো, কিন্তু রেজাল্ট পায় না, এরকম সমস্যা দেখে। আর একটা ফ্যাক্ট আমি বলে দিচ্ছি, দেখবেন হাটে যে কোনো ধরনের এক পেয়ার বাচ্চা আছে, নর বাচ্চা এবং মাদি বাচ্চা। নর বাচ্চারা দেখবেন খুব সুন্দর স্ট্যান্ডিং থাকে, গেট আপ ভালো। মাদি পায়রা দেখবেন স্ট্যান্ডিং গেট আপ অতটা ভালো হয় না। টুইস্ট কি জানেন তো, যখন দুটো উড়াবেন না দেখবেন মাদি পায়রা বেশি ভালো হয়ে যায়, মানে যেটা স্ট্যান্ডিং ভালো গেট আপ ভালো সেটা পিছিয়ে যাচ্ছে। কেন পিছিয়ে যাচ্ছে? তো এর পিছনে তো অনেক লজিক আছে, আপনারা মিলিয়ে দেখবেন। আর হাটে গিয়ে যে সমস্ত ভুলগুলো করা যাবে না আমি সেগুলো প্রথমে বলে দেবো, আর কোন বিষয়গুলো আপনাদেরকে মানে মন দিয়ে দেখতে হবে সেটাও বলে দেবো। পুরো ভিডিওটা দেখবেন, একদম টাইম নিয়ে দেখবেন। সবার প্রথমে বলে দিচ্ছি, যে কোনো পায়রা বাছাই করবেন আপনি হাটে গিয়ে, ধরুন একটা খাঁচার মধ্যে 20খানা পায়রা আছে, তার মধ্যে কি করে আমি বলে দিচ্ছি। এবার সেই পায়রাগুলো দেখবেন স্ট্যান্ডিং তো বোঝা যাবে না অতগুলো পায়রার মধ্যে, এবং কোন পায়রার গেট আপ কেমন সেটাও বোঝা যাবে না। তো গেট আপ দেখে হচ্ছে ভুল হয়ে যাবে, হাটে কিন্তু গেট আপ দেখা যায় না। আপনি ভালো করে দেখবেন হাটে গেলে 10টা পায়রা যখন থাকে তার মধ্যে গেট আপ কিচ্ছু বোঝা যায় না, একটা একটার গায়ে লেগে থাকে, গেট আপ বোঝা যায় না, স্ট্যান্ডিং বোঝা যায় না, দাঁড়ানো স্টাইল কিচ্ছু বোঝা যায় না, বোঝা যাবে না সব। তো আপনার কী করতে হবে, আপনি ধরুন আপনার পছন্দ মতো কোনো পায়রা বের করলেন, বের করে এবার কী কী দেখতে হবে। প্রথমে যেগুলো দেখলে পরে আপনি নেবেন না সেগুলো বলে দিচ্ছি, মাইনাস পয়েন্টগুলো বলে দিচ্ছি। ধরুন কোনো বাচ্চা পায়রা ধরলেন আপনি, ধরে দেখছেন যে থলথলে বডি, এরকম এরকম দেখবেন থলথলে বডি কিনা। যদি দেখছেন যে মাংস ঝোলা মাংস, থলথলে মাংস, ঢিল মাংস, ঢিলা মাংস, লুজ লুজ মাংস, থলথলে পায়রা, মোটা পায়রা, আমি গিরিবাজ বাচ্চার ক্ষেত্রে বলছি কিন্তু। দেখুন গিরিবাজ বাচ্চা, মেদ্রাসি বাচ্চা, বিদেশি বাচ্চা এবং বেলডাঙ্গা পায়রার বাচ্চা সবকটা একই পয়েন্ট, কিন্তু একটু আলাদা আলাদা ফ্যাক্টর আছে। আজকে আমি মেন হচ্ছে গিরিবাজ পায়রা, নর্মালি যে দেশি গিরিবাজ বাচ্চা বাছাই করতে পারবেন সেগুলো বলে দিচ্ছি। একটা জিনিস আমি বলে দিচ্ছি, বিদেশি পায়রা বাছাই করা কিন্তু অনেক সহজ, কিন্তু দেশি ব্লাড লাইনের পায়রা কিন্তু বাছাই করা খুব কঠিন জিনিস, আর তার মধ্যে তো বেলডাঙ্গার পায়রা বাছাই করা আরও বেশি কঠিন। এবার বলে দিচ্ছি বাচ্চা পায়রা এবার কী দেখতে হবে। থলথলে বডি দেখলে বা মোটা বডি দেখলে, আনফিট যদি বডি দেখেন তাহলে সেটা অ্যাভয়েড করবেন, কারণ সে পায়রা কিন্তু মিস যাওয়ার চান্স সব থেকে বেশি থাকবে। যে কোনো পায়রার ক্ষেত্রে সব থেকে মেন ফর্মুলাই হচ্ছে পায়রার মাসাল, পায়রার বডির মাসাল। এই মাসালটা ধরে দেখবেন, থলথলে থাকলে, ঢিল থাকলে, বেশি ওজন থাকলে সেটা অ্যাভয়েড করে দেবেন। এটা হচ্ছে প্রথম পয়েন্ট। আমি মেন মেন পয়েন্টগুলো বলে দেবো একদম, যারা নতুন আছেন তারা একদম ইজিভাবে বুঝে যাবেন, এগুলো দেখলে ভালো পায়রা পাবেন, বেশি ডিটেলস জানার দরকার নেই। এরপরে যেটা দেখবেন সেটা হচ্ছে গায়ে যে লোমগুলো থাকবে না, লোমগুলো যদি গোছালো না থাকে, এই লোমগুলো যদি গোছালো না থাকে তাহলে সেটা অ্যাভয়েড করতে হবে। এই লোমগুলো পুরো ফিটিংস থাকতে হবে, ফিটিংস, এই লোমগুলো ফিটিংস থাকতে হবে একদম শালিক পাখির মতো ফিটিংস, কাকের মতো ফিটিংস থাকতে হবে একদম, এলোমেলো থাকলে হবে না। এগুলো পুরো ফিটিংস থাকতে হবে গায়ের লোমগুলো। দেখুন একদম সিম্পলভাবে বলে দিচ্ছি, মারাত্মক ফর্মুলা। এগুলো পুরো ফিটিংস থাকবে, বডি একদম ফিটিংস থাকবে, লোম ফিটিংস দরকার, লোম ঢিলা থাকলে হবে না। এই পিছন থেকে মেন জিনিস দেখবেন, এই যে এখানে দেখছেন তো কত, এখানে দেখছেন তো লোমগুলো কেমন এলোমেলো আছে কিছুটা, এটা যত পিটি ফিটিংস থাকবে একদম, দেখেছেন তো এখানটা এলোমেলো, কিন্তু এইখানটা দেখুন ফিটিংস, এখানটা অনেকটা ফিটিংস আছে কিন্তু এখানে এলোমেলো। তো এটা আরও ফিটিংস দরকার একদম, এটা ফিটিংস দরকার, এই লোমগুলো ফিটিংস দরকার, পুরো বডির এই লোমগুলো পুরো ফিটিংস দরকার, এদিকে এদিকে সব ফিটিংস দরকার, এটা দেখবেন। তারপরে দেখবেন লেজ কতটা গোটানো আছে একসাথে, খোলা লেজ বা বন্ধ লেজ কোনো ফ্যাক্টর না, সেটা পরের বিষয়, সেটা পরে বুঝে নেবেন। লেজ দেখবেন সুন্দর পাওয়ারফুল আছে কিনা, লেজে শক্তি আছে কিনা। যদি দেখেন লেজ এরকম লেজ নামিয়ে দিচ্ছে, লেজে কোনো পাওয়ার নেই, লেজের মুভমেন্ট নেই, তাহলে সেটা একটু অ্যাভয়েড করতে হবে। লেজ পাওয়ার না থাকলেও ওড়ে, কিন্তু আপনার তো বেস্ট পায়রা কম রিস্কে নিতে হবে, সেজন্য এই পয়েন্টগুলো খাটাতে হবে। লেজের পাওয়ার যেন থাকে আর লেজ যেন গোছালো থাকে, গোছালো লেজ মাস্ট, গোছালো লেজ মাস্ট। লেজ যদি এলোমেলো থাকে, এরকম এরম এরম থাকে, যদি ঠিক এরকম থাকবে, দেখুন এরকম এরকম থাকলে পরে তাহলে দরকার নেই, ওইটা অ্যাভয়েড করে দিন। লেজ থাকতে হবে ফিটিংস, এই যে দেখুন লেজ এরকম ফিটিংস থাকবে, লেজ এরকম থাকবে ফিটিংস, লেজ ফিটিংস থাকতে হবে। এবার বলে দিচ্ছি, আর সেটা হচ্ছে প্রথমে তো মাসালের ব্যাপারটা বলে দিলাম, ঢিলা মাসাল থাকবে না, এগুলো অ্যাভয়েড করতে হবে। আর দেখবেন পায়ের দিকে তাকাবেন, যদি দেখেন যে পা মোটা, পা মোটা, পায়ের আঙুল মোটা, পা মোটা, তাহলে সেটা অ্যাভয়েড করতে হবে। আর তার সাথে সাথে কোমর যদি মোটা হয় তাহলে সেটা অ্যাভয়েড করতে হবে। আর তার সাথে সাথে যদি এই বুকটা বেশি ছোট্ট হয়, এরকম চাপানো হয়, তাহলে সেটা অ্যাভয়েড করতে হবে। অনেক পায়রা দেখবেন এরকম বুকটা খুব ছোট, ওগুলো অ্যাভয়েড করতে হবে, ওগুলো খুব ভালো হয় না, ওরে সব পায়রাই, কিন্তু আপনার দেখুন তো বেস্ট পায়রা লাগবে, যেহেতু মিস করা যাবে না।
বেশি কাটছে কাটছে
এইবার সেম পরের পয়েন্ট আমি বলে দিচ্ছি, মাথাটা ছোট্ট হলে ভালো হয়, ছোট্ট মাথা হলে ভালো হয়, বড় মাথার থেকে ছোটো মাথা ভালো হয়, লেজটা ছোট হলে ভালো হয়, এগুলো বেসিক জিনিস।
পাটা খালি চালায়। এগুলো সিদ্ধ করে পাটা বেচতে ভালো।
এবার একটা জিনিস লাগবেই, সেটা একদম ভালো করে দেখে নিন, ভালো করে আমি বলে দিচ্ছি আমি। ডানার মধ্যে যখন টান করবেন না, এই বগল ঠেকে যাচ্ছে কিনা, তিনটে শীষ সমান কিনা, কিচ্ছু দেখা দরকার নেই, আমি বলে দিচ্ছি ভালো করে। ধরুন পায়রার হচ্ছে, অনেকে বলে না যে বগলের এখানটায় ফাঁকা থাকলে খারাপ হয়, তারপর তিনটে শীষ সমান দরকার, এই বগলের এগুলো বড় হবে, কোনো হিসাব দরকার নেই, ওইসব হিসাব পরে।
ওই হিসাব না হলেও চলবে। দেশি ব্লাড লাইনের মামলাটাই অন্যরকম, ওগুলো হচ্ছে বিদেশি পায়রা খেতে চলে। বিদেশি পায়রা চেনা কিন্তু অনেক ইজি, কিন্তু দেশি ব্লাড লাইনের পায়রা চেনা কতটা ইজি না। তো এখানে এই বগল শীষপালক কিছু দেখার দরকার নাই, আপনি জাস্ট এরকম দেখবেন, পুরো খোলার দরকার নেই, মোটামুটি খুলবেন, খুলে দেখবেন এইখান থেকে এই জায়গাটা পুরো লেপা আছে কিনা, ফিনিশিং ভালো আছে কিনা। এই দেখুন এই পায়রা ক্ষেত্রে দেখুন এই জায়গাগুলো ফিনিশিং দেখবেন, এই উপরের লোমগুলো কতটা সাটানো আছে, মানে প্রত্যেকটা পালক সাটানো সাটানো থাকবে, সাটানো সাটানো থাকবে। এইরকম যদি এলোমেলো থাকে, এই যে এরকম যদি এলোমেলো থাকে, এরকম এলোমেলো থাকলে পরে তাহলে সেটা কিন্তু অ্যাভয়েড করতে হবে। এরকম সাটানো থাকবে, সাটানো, এই যে দেখে নিন, এই যেরকম সাটানো থাকবে, দেখেছেন সাটানো, মানে সাইড থেকে দেখে নেবেন এরকম সাটানো আছে কিনা, সাটানো থাকবে। আর পুরো ডানাটা ফিটিংস থাকবে, একদম ফিটিংস, এরকম লেলোমেলো থাকলে হবে না, এলোমেলো থাকলে হবে না। মাথা ফাঁকা থাক বন্ধ থাক পরের কাহিনী, আপনি শুধু দেখে নেবেন পুরো ডানাটা ফিটিংস আছে কিনা, একদম পুরো ডানাটা ফিটিংস এবং একদম এরকম ফ্লেক্সিবল ফিটিংস আছে কিনা এটা দেখবেন। এখানে যদি এলোমেলো থাকে, বগল দেখবেন, একটা জিনিস দেখা যায় এখনকার দিনের পায়রার মধ্যে বগলগুলো এরকম এলোমেলো থাকে, এই বগলটা এলোমেলো থাকে। এই বগল যত ফিটিংস হয় না তত সে পায়রা বেশি ভালো হয়, হাটের পায়রা বিশেষ করে। বগল ফিটিংস থাকলে পরে সে পায়রা ভালো হওয়ার চান্স সবার আগে থাকে, কিন্তু বগল যদি ফিটিংস না থাকে তাহলে কিন্তু সমস্যা হয় অনেক। এটা দেখে নেবেন। বেশি অ্যাডভান্সে আমি গেলামই না, আমি বেসিক বলে দিচ্ছি। আর বাচ্চা পায়রা হাই লেভেলের অ্যাডভান্স লেভেলের বাচ্চা পায়রা কী করে বাছাই করা যেতে পারে সেটা আমরা পরবর্তী পার্টে দিয়ে দেবো। ওইটা আগে এই ভিডিওটা ভালো করে মন দিয়ে দেখে নেবেন, তখন দুইবার করে দেখে নেবেন, এগুলো দেখে নেবেন। এরপরে যে বিষয়টা আমি দেখে দিচ্ছি সেটা হচ্ছে এই যে পায়রার এই চওড়াটা দেখবেন, এই সামনে মোটা এবং পিছন চিকন, সামনে মোটা পিছন চিকন দেখবেন, এই পিছনে যেন জিরো থাকে এখানটায়, পুরো জিরো, কিচ্ছু থাকলে হবে না। এগুলো আমি আগে ভিডিওতে অনেক বলেছি, এবার অনেকে কমেন্ট করছিল, যাই হোক আমি তার জন্য আবার বারবার বলে দিচ্ছি, কোনো ব্যাপার না, বারবার মনে করাবো, মুখস্থ করে ফেলবেন এসব দেখে। আচ্ছা একটা জিনিস আমি বলে দিচ্ছি, এই কাঁধ বেরিয়ে আছে কিনা এগুলো অত ফ্যাক্টর না, তারপরে চোখের রং কী, কালার কী, এসব দেখার কোনো ফ্যাক্টরই না, ওগুলো পরের কাহিনী, ওগুলো না দেখলেও চলবে আপাতত। যেগুলো বেসিক বলে দিলাম এগুলো দেখবেন ভালো করে বাচ্চা করতে পারবেন, মানে উড়বেই উড়বে। আর বডি দেখবেন একদম ফিটিংস থাকবে, ফিটিংস তো বলে দিয়েছি প্রথমে মাসালের ব্যাপারটা, ফিটিংস থাকবে একদম, ওইটাই কাজ করে দেবে, আর কিছু লাগবেই না। ওটারই বিশাল পাওয়ারফুল। যে কোনো পায়রার মধ্যে সর্বশ্রেষ্ঠ পয়েন্টই হচ্ছে পায়রার মাসাল, সর্বশ্রেষ্ঠ পয়েন্ট ওটা, যত পয়েন্ট থাকুক না কেন সর্বশ্রেষ্ঠ হচ্ছে মাসাল। ওইটা মাসালটা ঠিকঠাক থাকলে আর কিচ্ছু লাগে না, ও এমনিই ঠেকে যাবে পায়রার উপরে। তো চলুন পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, এই ভিডিওটা এই পর্যন্তই।